সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন তারা যদি ক্যাম্পাসে বিগত কয়েক মাসে কি কি হয়েছে একটু লক্ষ্য করেন। কিছুদিন আগে সাম্য ভাইকে হত্যা করার কিছুদিন আগে কলা ভবনের লিফট নষ্ট হয়ে যায়। কলা ভবনের এত শিক্ষার্থী যারা লিফটে যাতায়াত করবে তাদের লিফটের নিশ্চয়তা থাকে না, তাদের লিফটে সেফটি থাকে না। এরও আগে যখন আদিবাসীদের মিছিলে সমেনিটির সন্ত্রাসীরা হামলা করে, তার সাথে সংহতির যে মিছিল থাকে সেই সংহতির মিছিলে ক্যাম্পাসের ভেতরে পুলিশ এসে শিক্ষার্থীদেরকে মারধর করে এবং সেই পুরো জায়গাতে এই যে ঠিক এখানেই অ্যাসিস্ট্যান্ট প্রক্টরের নাম উল্লেখ করে লেখা হয়েছিল, কারণ অ্যাসিস্ট্যান্ট প্রক্টর তখন হাসছিল। অ্যাসিস্ট্যান্ট প্রক্টর তখন একটা কথা কোটেড করে বলে, কি বলেছিল জানেন? অ্যাসিস্ট্যান্ট প্রক্টর বলে, ক্যাম্পাসের ভেতরে তো মানুষ মার খেতেই পারে, যে কোনোভাবেই তো মার খেতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা দেখে এসেছেন এরকম দ্বিচারিতা বা প্রক্টর বা ভিসি প্রত্যেকটি মুহূর্তে ক্যাম্পাসের শিক্ষার্থীদের সেফটি, নিরাপত্তাকে প্রতি মুহূর্তে লঘু করে এসেছে, সেই প্রক্টর বা ভিসির কাছ থেকে আমরা আসলে কখনোই আশা করতে পারি না যে তারা সাম্য ভাই হত্যার যে লাশের রাজনীতির কথা বলে বারবার অন্য গোষ্ঠীকে চাপিয়ে দিচ্ছে, সেই একই কাজ তারাই আসলে পুনর্বার করে যাচ্ছে।
এই গোয়েন্দার এজেন্ট প্রক্টর, এই সরকারি এজেন্ট প্রক্টর, এই গোয়েন্দার এজেন্ট প্রক্টর। আচ্ছা, এই তো গেল যে এই প্রক্টর, এই প্রশাসন কেন আমাদের সাথে ফাংশন করতেছে না? কারণ তাদের এই সরকারের গোয়েন্দাগিরি করা লাগবে, তাদের এনএসআই আর ডিজিএফআই এর এজেন্ট দালাল হয়ে এখানে ফাংশন করা লাগবে। তারপর আমরা দেখলাম এই যে তারা ফাংশন করবে, তারপরে তো তার কিছু দায়বদ্ধতা আছে, এই ক্যাম্পাসে নিরাপত্তা সাধন করার দায়, এই ক্যাম্পাসে শৃঙ্খলা সাধন করার দায়। কিন্তু আমরা দেখলাম এই প্রক্টরের বডি উপস্থিত থাকার পরেও, ওই প্রভোস্ট উপস্থিত থাকার পরেও কিভাবে তোফাজ্জলকে হত্যা করা হলো সারা রাত টর্চার করার মাধ্যমে। একটা মানুষকে হঠাৎ করে মেরে ফেলা যায়, একটা মানুষকে হঠাৎ করে মেরে ফেলা যায়, কিন্তু সারা রাত আস্তে আস্তে টর্চার করে করে হাতের উপর স্ট্যাম্প দিয়ে পিষে পিষে মেরে ফেলা একটা লম্বা প্রসেস। এই লম্বা প্রসেসে একটা মানুষ, একটা প্রক্টোরিয়াল বডি, একটা প্রশাসনিক ব্যক্তি ওইখানে যায় এই হত্যাকাণ্ডটাকে থামানোর সক্ষমতা রাখলো না। সাইফুদ্দিন ভাইকে আমি এই 8 দিন ধরে দেখতেছি তার কি বাজে অবস্থা, সে কেমন ট্রমাটাইজড হয়ে বিছানায় পড়ে থাকে, জিনিসটা তো চোখের সামনে দেখতেছি। সবচেয়ে লজ্জার বিষয় হইতেছে এটা, সবচাইতে লজ্জা এবং অপমানের বিষয় আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য, আমাদের জন্য, এদের তো লজ্জাই নাই, এই সাইফুদ্দিন আর নিয়াতের কথা বাদ, এইটা যে সাম্য হত্যা হয়ে গেছে 8 দিন, 8 দিন। তারপরে আমাদের থানায় মিছিল নিয়ে যাইতে হয় বিভিন্ন গ্রুপে, থানায় মিছিল নিয়ে যাই, ধাক্কা দেই, কাজ আগায়। থানায় মিছিল নিয়ে যাব না, ধাক্কা দিব না, কাজ আগাবে না, চার্জশিট ফাইল করা হয় না।
সিসিটিভির ফুটেজ খুঁজে পাওয়া যায় না। একের পর এক এরকম ঘটনা থাকে। প্রক্টর কিছু জানে না, নিয়াজ কিছু জানে না, পুলিশ প্রশাসন কিছু জানে না, জাহাঙ্গীর কিছু জানে না। এই লজ্জা, এই অপমান আমরা রাখবো কোথায়? আমাদের ভাই মরে যায়, ওরা কিছু জানে না, আমরা কই রাখবো এই লজ্জা? কালকে আমি মরে গেলেও কেউ কিছু জানবে না। সাম্য ভাই তো মারা গেছে উদ্যানে। ও, তার আগে তারা জাস্টিফাই করার চেষ্টা করে যে 12টা বাজে সাম্য ভাই উদ্যানে কি করে, 12টা বাজে সাম্য ভাই উদ্যানে কি করে, কাহিনী আছে। কি লজ্জাজনক অবস্থা! একটা মারা গেছে মানুষ, একটা মানুষ যাকে হত্যা করা হয়েছে, সেই হত্যাকে তারা জাস্টিফাই করার চেষ্টা।